হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বর্তমানে আমি দুই চারটি ভিডিও সালমাকে নিয়ে আমার চ্যানেলে আপলোড দিয়েছিলাম, যেটাতে বলেছিলাম সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। তো এই ভিডিওগুলো ছাড়ার পর অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই সত্যি সত্যি কি সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে, নাকি এটা ভুয়া তথ্য বা এটার পিছনে অন্য কোনো রহস্য আছে। অনেকেই এরকম বলেছে যে আমি মিথ্যা তথ্য প্রচার করছি। তো কতটুকু সত্য কতটুকু মিথ্যা, সালমাকে সত্যি সত্যি কি পল্লীগ্রাম টিভি ছাড়তে চলেছে নাকি এটাও ভুয়া তথ্য, তো আজকের এই ভিডিওতে জানবো। তাই যারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
अच्छा।
আসলে মূল কথা হচ্ছে সালমাকে পল্লীগ্রাম টিভি ছাড়বে কিনা এটা অফিসিয়াল ভাবে জানা যায়নি, যে পল্লীগ্রাম টিভি বা সালমা কেউ অফিসিয়াল ভাবে বলেনি যে সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। কিন্তু এটা গোপন তথ্য, আমি আগের ভিডিওতেই বলেছিলাম, এই ভিডিওতেই বলছি যে একটা গোপন তথ্যের মাধ্যমে আমি খবর পেয়েছি যে সালমার সাথে পল্লীগ্রাম টিভির একটা মনোবিবাদ চলছে, তার জন্য হয়তো পল্লীগ্রাম টিভি সালমাকে ছেড়ে দিবে। এবং ইউটিউবে অনেক ভিডিও বানানো হচ্ছে যে সালমা এবং টনি, যেগুলো তোমরা হয়তো অনেকেই দেখেছো, সালমা এবং টনি একে অপরকে ভালোবাসে না এবং এবং সেটা পল্লীগ্রাম টিভি জেনে গেছে, যার জন্য সালমাকে বা টনিকে দুজনের মধ্যে একজনকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। তো এই নিয়ে আমি ভিডিও বানিয়েছি, কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নয় যে সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে কি না, সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। যদি সত্যি সত্যি সালমা এবং টনি অপরকে ভালোবাসেন তাহলে হয়তো পল্লীগ্রাম টিভি দুজনের মধ্যে একজনকে ছেড়ে দেবে। তো দেখা যাক পল্লীগ্রাম টিভি কি করে এবং রবিউল শেখ কি চিন্তা ভাবনা করে। যদি সালমাকে ছেড়ে দেয় তাহলে সালমার কি হবে, আর সালমাকে ছেড়ে দেয় কি না এটা পল্লীগ্রাম টিভি বা সালমা সোশ্যাল মিডিয়াতে বলেন কিনা সেটা বিষয়ে আমরা পরে ভিডিওতে বিস্তারিত জানবো। তাই যারা যারা নতুন, এখনো বলছি নতুন যারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এই চ্যানেলেই আমি আপডেট দেবো ইনশাআল্লাহ। আর একটা ছোট্ট কথা, আমার ভিডিওতে আমার চ্যানেলে খুবই কম ভিডিও আসছে, কারণ আমি বাড়ি ছেড়ে চলে এসেছি মুম্বাইতে এবং সেখানে ভিডিও করা খুবই মুশকিল, যার জন্য আমার চ্যানেলে খুবই অল্প অল্প ভিডিও আসছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবে, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এবং আমার চ্যানেলে নতুন নতুন ব্লগ আসবে এবং সেগুলোতে তোমরা সাপোর্ট করবে ইনশাআল্লাহ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।